তো নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 6:30। আর আমার কাজকর্ম সব হয়ে গেছে, স্নান হয়ে গেছে, কারণ আজ হচ্ছে মেয়ের পরীক্ষা। মেয়ের বাবা বাড়িতে নেই, আমাকেই দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। আর সকাল সকাল চলে আসছি, চা খাবো। মেয়ে তো ঘুমোচ্ছে বিছানা, মেয়ে ওঠেনি, তো নিচেই বসলাম। ঘর তো কম আমাদের, একটু অসুবিধা হয়ে যায়, যাকগে বেশি দিন অসুবিধা থাকবে না। তো চাটা খেয়ে টেয়ে নিয়ে এদিকে ঠাকুরের বাসন কোসন সব মেজে নিলাম, ফুল তুলে নিলাম। ফুল তো বেশি ফোটে না এখন, অল্প পরিমাণে ফুল ফোটে, তো যা ফুল পাওয়া যায় তাই তুলে নিলাম। আজকে আবার শ্রাবণ মাসের প্রথম সোমবার, পুজো তো দিতে হবে, তাই তো? কিন্তু পুজোটা তো আমি সেভাবে গুছিয়ে দিতে পারলাম না, কারণ আমি মেয়েকে আনতে যাবো স্কুলে, হবে না। আর এইখানে আমি সমস্ত গুছিয়ে নেওয়ার পর আমার ভাসুর একটা কাজ বাড়িয়ে দিয়েছে। উনি জানে না, বাজার থেকে লোটে মাছ নিয়ে এসছে, আমাদের জন্য নিয়ে এসছে, আবার বাড়ির জন্য একটু নিয়ে এসছে। তো আমি বললাম আমি সব কিছু পয় পরিষ্কার করে গুছিয়ে নিলাম, নিরামিষ রান্না করবো, আপনি মাছটা নিয়ে আসলেন, আপনি নিয়ে যান। বলছে বাড়ির জন্য আছে, আর আমি মাছটা নিয়ে গিয়ে এখন কাকে দেবো, তুমি রান্না করো, ঘোতন খাবে। ঘোতন মানে আমার ছেলেকে ঘোতন বলে ডাকে উনি। তো যাই হোক, এদিকে ছেলেকে মেয়েকে ডাল সেদ্ধ, পাঁপড় ভাজা, আলু ভাজা দিয়ে দিলাম খেতে। আর এখানে মেয়ে যাচ্ছে স্কুলে, মেয়ের পরীক্ষা, তো অঙ্ক পরীক্ষা আর কি, কী অঙ্ক দিয়েছে ওই জানে, আর ভগবানই জানে। যাই হোক, খাতা দেখাবে, দেখতে পাবো, অসুবিধা হবে না কিছু, পারবে মোটামুটি। তাও গিয়ে লিখবে কি না সেটাই একটা চিন্তার বিষয়, প্রথম পরীক্ষা। আর ছেলে বললো, মা তোমার খাওয়া দাওয়া হয়নি, তোমাকে নিয়ে যেতে হবে না, আমি নিয়ে যাচ্ছি, তুমি খাওয়ার ব্যবস্থা করো। মানে অত কাজকর্ম করে সকাল থেকে একটু সিঁদুর পরারও সময় হয়নি। তো খাবো তো আমি নিরামিষ, আর গ্যাসের জন্য সমস্যা হচ্ছিলো, দুদিন তিন দিন প্রচণ্ড ভুগেছি আমি। তো এখানে করে নিচ্ছি রুটি, আর কর্তা বলেছিল একটু পরোটা ফরোটা করে নিতে, আমার না ওই তেলের পরোটা লুচি আর খেতে ইচ্ছা করলো না। তো ঠিক করে রেখেছিলাম একটুখানি উচ্ছের তরকারি করব, আলুর দম করব, ডাল করব, পাঁপড় ভাজা, এই দিয়ে খাওয়া হবে। তো উনি আমার ভাসুর আবার মাছটা নিয়ে আসলো। আর এখানে একটা সাপের উপদ্রব, ওই দেখো যাচ্ছে সাপটা, দেখেছো? সাপটা চারিদিকে খালি ঘোরাঘুরি করছে। আর আমার কি অসুবিধা হচ্ছে কাজ করতে, কি বলবো। এখানে আলুর দমটা করে রেখে আটা মেখে আর আমি ওই সাপের পেছনে পেছনে যাচ্ছি, কোথায় যাচ্ছে। তো এখানে রুটি করেছি, দেখো রুটি এতগুলো আমি খাবো না, আমি দুটোই খাবো। আর আমার ছেলেটা আবার রুটি দেখলে ও ভাত ফেলে রেখে রুটি পরোটা লুচি এগুলোই খাবে, ও ভাত অত খেতে চায় না। তো ও যদি খায় সেই জন্য একটু রুটি কটা বেশি করে করলাম, আর বেলায় একটু খাবো। তো কর্তামশাই বলে রুটি ফুটি খেতে নেই, ওগুলো সেকা জিনিসটা একটু তেলে ভেজে নিয়েই খেতে হয়। তো আমার শরীরের জন্য পারলাম না, কী করবো। আর ফল তো আমি খেতে পারি না, তবুও এনেছে কিছু। আর এখানে দেখো খেয়ে দিয়ে নিয়ে লোটে মাছটা বসিয়ে দিলাম, মশলা কষিয়ে লোটে মাছটা দিয়ে, আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। এবার লোটে মাছের জলটা বেরোবে আস্তে আস্তে, আবার টেনেও টেনেও যাবে। মাঝখানে এসে আবার একটু উল্টে দিতে হবে মাছটা। দেখো উল্টে দিয়েছিলাম, গ্যাসটা বন্ধ করে কড়া ঠান্ডা হলো, উল্টে দিয়ে আবার গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছটা ওইভাবেই ঢাকা দিয়ে রেখে এসেছি, হয়ে গেছিলো।